আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশে এবং প্রবাসে কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। ভর দুপুরে আমার বড় ভাই সাইফুল ইসলাম আসছেন, বড় ভাই রুনা আসছেন। তো আসলে ইনারা সবাই বিশিষ্ট বড় বড় কৃষি প্রেমিক, কৃষি উদ্যোক্তা, বড় বড় ফল বাগানি, ফল চাষি। তো মূলত আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে সমস্ত ফল সারা বছর আমরা করে থাকি বিভিন্ন আবহাওয়ার পরিপ্রেক্ষিতে সব কিছু মিলে কিন্তু আসলে বাগানটা ঘুরে দেখলাম। আমিও অনেকদিন ধরে বাগানে ঢুকি নাই, তো আমার বাগানে সব কিছু ধরে রয়েছে। 12 মাসে কাটিমন আম রয়েছে, শরীফা ব্যাপক ধরে রয়েছে, বাতাবি লেবু 12 মাসে আপনারা জানেন আমি যেগুলো বলি, আমরা আমার কাছে আমরা প্রচুর ধরে রয়েছে, মিষ্টি তেঁতুলের চারা, তারপরে যেটা বারি ফোর আম দুফলা যেটা সেটা, অ্যাভোকাডো, অনেক ফলই কিন্তু।
তুমি তো আর এখন অবুঝ ছেলে না যে তোমাকে আমি
তো মূলত জাস্ট আসলে অনেক ফলের কথার মাঝে দেখেন আপনারা যে এখানে আপনি দেখাই আপনাকে এই NMKM9 Sharifa, এর আগে আমি একটা লাইভ করেছিলাম। তো আজকে দেখেন গাছে যে এই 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 শরীফাটা প্রায় হাফ কেজি প্লাস হয়। এই শরীফাটা খুবই স্বাদের শরীফা, আমাদের জাস্ট আতা ফলের মতো মসৃণ। দেখেন এটা অবস্থা। আর দেশি শরীফাটা দেখেন, এই যে এটা যদি একটু জুম করে দেখানো যেত, যে দেশি শরীফা দেখেন, এগুলো দেশে খুবই ঘন, স্কিন খুবই ঘন, এটা কিন্তু অত ঘন না। এবং এটা কিন্তু দুঃখজনক হলো সত্য, আমার শতাধিক, আমার দুইটা গাছে শতাধিক এই ইন্ডিয়ান শরীফাটা ধরেছিল, ইন্ডিয়ান ভ্যারাইটি MK9। তো এটা অত্যন্ত সুমিষ্ট এবং আমাদের ন্যাচারাল এই শরীফার চেয়ে প্রায় 150-200 টাকা পার কেজিতে এটা বেশি সেল হয়। আপনারা জানেন বড় গাছের পাতা বড়, গাছ বড়, ফলের ধরন ক্ষমতা কম, কারণ ওয়েট বেশি যেহেতু ফলের। তো আমি আসলে পোস্ট করলেই মানুষ সারা বিক্রির সুযোগ পায়। আমার এখানে দুর্ভাগ্য যে আমি কাঠবিড়ালি, আপনার এ যাবৎ শরীফার 3টা 4টা 5টা চালান বিক্রি হয়ে যায়, অথচ আমি একটা চালানও সেল করতে পারি। অনেকের শরীফার ব্যাপক অর্ডার রয়েছে আমার কাছে এবং অনেক দাম, 500 টাকা প্লাস কেজি কিন্তু এই শরীফা বাজার।
তারও বেশি।
অথচ আমি দেখেন আসলে কি বলবো, বাইরে নিজেও খেতে পারি নাই। তো এই শরীফা আমি একটা বড় সাইজের আমি বাসায় নিয়ে গিয়েছিলাম, 8-10 দিন পরে পেকে গেছে, ইনম্যাচুর ফল নিয়ে গেছিলাম আমি। এগুলো আসলে গাছে পাকার আরও অনেক সময় আছে, বাকি রয়েছে। তারপরে দেখেছি এইটা যে আসলে আমার এখানে আর বাতাবি লেবু অসংখ্য হাজার হাজার বাতাবি লেবু ধরেছে 12 মাসি বাতাবি লেবু বাগান আপনাদের আসলে দেখালাম না, মানে রোদে ঘুরেছি, এখন ছায়ের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি। এবং হাজার হাজার কদবেলও ধরে রয়েছে, 12 মাসি কদবেল, যেটা আমি দেখতেছি একমাত্র কদবেল, লেবু, দেশি বেল। আমার এখানে আঠাবিন বেলও রয়েছে, বেলের রেজাল্টটা আমি এখনও পাই নাই। দেশি যে বেলটা সে দেশি বেলও ধরে। তো আর আমাদের দেশের কৃষকেরা অতি লোভী কৃষকেরা আসলে মূলত যে সমস্যাটা করি আমরা এখন বাজারে আমরা দেখেন অপরিপক্ক আমরা, দুই দিন পর দেখবেন অপরিপক্ক কদবেল, এখন দেখবেন বাজারে কাটিমন আম অপরিপক্ক কাটিমন আম, মানে সব কিছু অপরিপক্ক পেরে ফেলি। আর এর কারণও থাকে যে আমাদের হয়তো অনেক কৃষকের দেশে ছোটো পরিসরের বাগান, মানুষের অত্যাচার অথবা ইঁদুর বাদুরের অত্যাচার বা কাঠবিড়ালির অত্যাচার, যেখানে বাধ্য হয়ে পারতে হয়, হারভেস্ট করতে হয়। প্রিয় দর্শক, 12 মাসি বাতাবি লেবু, 12 মাসি কদবেল, এই যে শরীফাটা কিন্তু 12 মাসি দেশি বলেন, এই ইন্ডিয়ানটা বলেন, এগুলো সবই কিন্তু 12 মাসি। অ্যাভোকাডোটা কিন্তু লেট ভ্যারাইটি এবং মিড টার্ম অনেক ভ্যারাইটির অ্যাভোকাডো রয়েছে। রামবুটানোর গাছের বেশ আলহামদুলিল্লাহ বেশ ভালো পজিশন রয়েছে। সব মিলে আসলে আমাদের কৃষি যদি মানে কৃষি উদ্যোক্তা হিসাবে অ্যাজ এ ফার্মার হিসাবে যদি বাণিজ্যিক বাগান করতে চান, আপনাদের কিন্তু হয় আগাম নইলে লেটের দিকে যেতে হবে এবং যেটা ডিমান্ড বাংলাদেশে রয়েছে। আর আমরা যদি হুজুকে বাঙালি, আমরা যেটা পেয়ে যাই সেটা পিস ছাড়ি না। আজ দেখুন ড্রাগন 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 করে ড্রাগনে হইচই পড়ে গেছে, দুদিন পর দেখবে রামবুটান রামবুটান রামবুটান, ঘরে ঘরে রামবুটান, রামবুটান খাওয়ার লোক থাকবে না। ঠিক অ্যাভোকাডোর অবস্থাই একই হবে। এবারে অ্যাভোকাডোর বাজারেও কিন্তু একই ঘটনাই ঘটেছে। অ্যাভোকাডোর পর্যাপ্ত প্রোডাকশান, গতবারের তুলনায় অ্যাভোকাডোর দাম অর্ধেকে চলে আসছে।
ধ্বংসের মূল
সাইফুল, আসলে আপনি তো অনেক অভিজ্ঞ, অনেক বাগান ঘুরেন, যদি আপনি একটু আমার বাগান যেহেতু ঘুরলেন, আপনার সুবাদে কিন্তু আমার আজকে বাগানে ঢোকার সুযোগ হয়েছে। আর আমি আসলে রাগ করে, বিশেষ করে কাঠবেলের উপর অভিমান করে আমি আমার বাগানে পরিচর্যা করি না।
মেনলি আপনার বাগানে যেই সমস্যাটা দেখলাম আপনার কাঠবিড়ালি, কয়েক লক্ষ টাকার কাঠবিড়ালি আপনার, এটার যে আপনার মার্কেট ভ্যালু আর কি, হ্যাঁ, সেই হিসাব করলে আপনার কয়েক লক্ষ টাকার মাল আপনার নষ্ট হয়ে গেছে শুধু কাঠবিড়ালি আপনার খেয়ে ফেলেছে।
মাল নষ্ট হয়ে গেছে। এগুলোর একটা প্রোটেকশন দিতে হবে।
এবং
এই জন্য আসলে কাঠবেল প্রোডাকশন দেওয়া যায় না। এই জন্য আমি সরকারের কাছে আমি বহু বছর ধরে আমি কিন্তু একা একাই, আমিও কিন্তু পরিবেশ অধিদপ্তরে আমি নাটোরের পরিবেশ সম্পাদক, জীববৈচিত্র্য ভারসাম্য সুরক্ষা কেন্দ্রে আমি পদেও রয়েছি। আমি সরকারকে আবেদন করেছি আপনার কাঠবিড়ালিকেও বাঁচান, আমাদের কৃষিটাকেও বাঁচান। আমার এখানে কিন্তু শুধু শরীফা না, বাতাবি লেবু খেয়ে ফেলে। আপনি দেখেন গাছের নিচে শত শত বাচ্চা লেবু পড়ে রয়েছে।
এক্ষেত্রে আপনার সমাধান ইলেকট্রিক ফেন্স বলে একটা ইয়ে আছে আপনার, যেমন ইন্ডিয়াতে দেখা গেছে আপনার বানরের খুব উপদ্রব, ইলেকট্রিক ফেন্স আপনার চারিদিক নেট দিয়ে ঘেরা, যখনই বানর আসে আপনার শক করে, এবং এই শখে আপনার মারা যায় না। হ্যাঁ
বুঝতে পেরেছি না? আমি এটা শ্রীলঙ্কাতে দেখেছি, আমি ফিজিক্যালি শ্রীলঙ্কা যেহেতু সারা দেশে হাতির অভয়াশ্রম, বিশ্ব রোড হাইওয়ে রোড দিয়ে যখন আপনি যাবেন দেখবেন দুই সাইড দিয়েই এই ইলেকট্রিক তার রয়েছে, তারগুলো নাচানাচি করে, হাতি এসে সুর দিয়ে লাগায়, টাচ করলে শখ খায়, শখকে ফিরে যায়,
হ্যাঁ।
তো আরেকটা কাজ করলে হয়, যেহেতু অনেকদিন থেকে আমি ফলের প্রোডাকশন দিচ্ছি, তো মেওয়ায় ফলটা আপনার ওই গাছের গোড়াতে একটা কারেন্ট জাল পাওয়া যায়, ওই কারেন্ট জালটা দিয়ে রাখলে ওই কাঠবিড়ালিটা মারাও যাবে না, ওই আটকা পড়ে যাবে।
অর্থাৎ মানুষের উপর আক্রমণ করে না, আটকা পড়বে। হ্যাঁ রুনা ভাই ধন্যবাদ। আমি আসলে এটা করেছি, আসলে আমার তো মিশ্র বাগান দেখতে পাচ্ছেন, আমার সব মিশ্র বাগান, আর কাঠবিড়ালিতে এক গাছ থেকে লাফিয়ে আরেক গাছে চলে যায়, এই যেটা কন্ট্রোল করা মুশকিল। যেন আমরা দাঁড়িয়ে আছি বাগানের ছায়াতে, বাঁশ বাগানের ছায়াতে, আমার এখানে প্রায় না হলে 70টা প্রজাতির গাছ রয়েছে, আমি কয়টা গাছে নেট দেবো? আর কাঠবেলে মূলত কাঠবেলে নিধনের জন্য ট্রেনিংও করেছি আমি। কাঠবেলে যে রুটে যাতায়াত করে, এই রুটে যদি একবার আপনি প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, যদি কোনো বিষাক্ত কোনো কিছু দিয়ে থাকে বা নেট দিয়ে থাকে, পরে সে রুট চেঞ্জ করে, খুবই ধূর্ত।
আমার বাগানে যখন প্রতিদিন নতুন নতুন লোক আসে তখন কিন্তু কাঠবিড়ালি পাবেন না, কিন্তু আপনি একটা সময় না একটা সময় দেখবেনই। যে বললাম কি, এই ফল আরও শতাধিক ছিল প্রিয় দর্শক, শতাধিক ফল ছিল, কাঠবিড়ালি খেয়েছে। শুধু তাই না, মানুষের চুরি করেছে। এবং সবচেয়ে বড় যে ফলটা আমি রেখেছিলাম শখের বসে, পুরো বস্তা দিয়ে, আমি একটা নিজের চাউলের যে বস্তায় বস্তা দিয়ে পেট করে রেখেছিলাম। দুর্ভাগ্যজনক হলো সত্য, এটা মানুষ সেই ফলটা নিয়ে গিয়েছে। আমি এটা নিয়ে জাস্ট এটা আমি খেয়েছি, ইন্ডিয়াতে অনেক খেয়েছি। আমাদের দেশের আবহাওয়ার স্বাদটা কেমন, আমি বাসাতে একটা ফল আমি লাইভ করে নিয়ে গিয়েছিলাম, সেটা আজকে সকালে আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে হ্যাঁ, আরেকটু যদি ম্যাচিউর হতো, যেমন আজকে আমি রাগ করে পারলাম, এটা যদি আরও 10-15 দিন পরে যদি আমি ফলটা হারভেস্ট করতে পারতাম, নিশ্চয়ই পুষ্টিগুণ এবং এর যে
ইয়ে টেস্ট আরও অ্যাড হতো আপনার।
অরিজিনাল যে টেস্টটা, অরিজিনাল সেই টেস্টটা আমরা পেতাম।
ফলটা তো খুব সুস্বাদু ফল,
তো আপনাদের মাধ্যমে আসলে আমি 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 একটা কথাই বলে থাকি সরকারকে, কাঠবেলিকে আমরা পরিবেশ বান্ধব যেটাই বলি, কাঠবেলিকে যদি নিধন বা কাঠবেলি থেকে পরিত্রাণ পাওয়ার উপায় যদি বের না করেন, আমি কিন্তু সাউন্ড সিস্টেম চীন থেকে আব্দুল সালাম কামাল ভাই আমাকে হেল্প করেছেন সিলেট থেকে, উনি একটা সাউন্ড সিস্টেম মিলিয়ে দিয়েছে গাছের সাথে রেখে দিতে। তো একটা গাছের জন্য একটা করে সাউন্ড সিস্টেম দেওয়া কি সম্ভব এই ঝড় বৃষ্টির দিন?
অনেক অনেক
আমাদের দেশের আবহাওয়া যেহেতু ভালো না, মানে যখনই কাঠবেলে আসবে তখন ওটা কাঠবেলি না, ওটা কিছু কিছু সময় পর পর ওটা টিং টিং সাউন্ড করবে, সাউন্ড করলে কাঠবেলে আসবে না। এই যে এরকম বিশাল পরিধির বাগানে কি এইসব মেশিন সেট করা আদৌ সম্ভব?
সম্ভব না, কারণ আপনার তো লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে।
মানে মূল কথা, এখন অনেকে মুখ খুলে না, কিন্তু আমার সাথে কিন্তু কথা বলে, আমাকে বলে যে কাঠবেলে আমার ধ্বংস। ইভেন ঢাকার সিটিতে যাদের ছাদ কৃষি করেছে তারা বেগুন পটল যেটাই করছে তারাও কিন্তু রাখতে পারছে না। সুপারি বলেন, নারকেল বলেন, সব শুধু খায় না কি লেবু, কদবেল, বেল, এছাড়া কাঁঠাল থেকে শুরু করে আমার যে 12 মাসিক কাঁঠাল, কাঁঠাল মানুষকে আমি খাওয়াইতে পারি না।
আমার বাগানে তো আমও খায় নষ্ট করে দিচ্ছে বহুত। কাটিমন আম আমার কাছে কাঠবিড়ালে অনেক আম নষ্ট করেছে, আমি বাধ্যমতো মানে এখনও আম পাড়ার মতো হয়নি, অথচ আম ওই আমি নামাইনি,
প্রিমেচুর নাম
না, কাঠবেলের যে আমি বললাম প্রশিক্ষণ করেছি, যেটা কাঠবেলে কী করে, তাহলে এই ফলটা ধরেন 20 দিন পরে পাকবে, তো কাঠবেলে আগে এসে এই জায়গাটা ফুটা করে, ফুটা করে সুন্দর করে ফুটা করে রেখে চলে যায়। এটা পাখিতেও কিন্তু সেখানে ঘটনা ঘটে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন, জুম করলে প্রিয় দর্শক একটু দেখানো যাবে। এই যে এ দেন কাঠবেলে অথবা পাখিতে দেন একটু এই আমার ফলটা কিছুই হয় নাই, কিন্তু এই দেন এক জায়গায় ফুটা করেছে, এই যে এই জায়গায় দেখেন। এখন এই ফলটা কিন্তু এমনি অ্যাডভান্স পেকে যাবে, পরে এসে কিন্তু আরামে দেখবো কিছুই নেই, চারিদিকে খেয়ে ফেলেছে, শুধু চামড়াটা গাছে আছে।
ওই জায়গাটা থেকেই নষ্ট হয়ে যাবে মনে হয়।
তাহলে এইটাকে আমরা কীভাবে সমাধান পাবো? যাক, সর্বশেষে আসলে প্রিয় দর্শক আপনাদের অনুরোধ, আপনারা ভেবেচিন্তে, যেহেতু আমাদের দেশে বিভিন্ন মানুষ বিভিন্ন ব্যবসা পেশায় জড়িত, ফল চাষ করে স্বাবলম্বী হওয়া কিন্তু অনেক কষ্টকর বিষয়। এদিক থেকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের দেশে কাঠবিড়ালি নিধন করাই দরকার। আমরা আগে দেখেছি রাজশাহী চিড়িয়াখানা, আগে দেখেছি থানায় আমবাগানে, সিলেক্টিভ কিছু জায়গায় কাঠবিড়ালি সেটা ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে পড়ছে। সারা দেশে এটা ইঁদুর নিধনের মতো একটা মহামারী দেখা দিয়েছে। হয়তো সরকারের হুঁশ ফিরবে টুডে টুমোরো। আমার মনে হয় হুঁশটা মানে আগে ফেরা দরকার, কারণ আমরা তো বাঁচছি না।
আমার এই যে এইখানে 82 বিঘার বাগান থেকে আমি 82 পয়সা আয় করতে পারছি না। ধান, গম, ভুট্টা যেটা করি সেটাই কাঠবিড়ালি উপদ্রব করে। পেঁপে গাছে ফুল হলে ফুল খেয়ে ফেলে, ড্রাগনের ফুল ফুল খেয়ে ফেলে, ভুট্টা
ফলের প্রোডাকশন দেওয়াই আমাদের খুব মানে কষ্টজনক ব্যাপার হয়ে গেছে।
টাফ হয়ে গেছে,
ফলের প্রোডাকশন
বাতা লেবুর মতো জিনিস যেটাতে ঠোঁটে ধরে, সেই বাতা লেবুর মতো ফল আমার গাছে দেখবেন না, মাটির নিচে সব পড়ে আছে। মাছি, আরেকটা তো মাছি পোকা আছেই, মাছি পোকা তো আরেকটা উপদ্রব আছে।
কয়েকশো পড়ে আছে আমার।
মাছি পোকা, মাকড়, অন্যান্য যে উপদ্রবগুলো সেগুলো কিন্তু আমরা টেক কেয়ার করতে পারি, সেগুলো থেকে সেফ পেতে পারি আমরা।
ঠিক হ্যাঁ, ইনহিবিট করা যাবে, কাঠবিড়ালিকে পারা যাচ্ছে না।
কিন্তু আমি দুইটি ইয়ার গান কিনেছিলাম, একটা কাঠবিড়ালি মারতে পারি না। আমি এই যে সাঁওতাল গোষ্ঠী, যাকে বলে উপজাতি গোষ্ঠী, সেই গোষ্ঠীদের আমি এখানে নিয়ে এসে রেখেছিলাম, প্রায় 15 দিন রেখেছিলাম, তারা একটা কাঠবিড়ালি মারতে পারেনি। আমি জাতা কল দিয়ে পেরেছি, কিন্তু ইঁদুর মেরে মেরে মারতে পেরেছি, কাঠবিড়ালি মারতে পারি না। আমি কাঠবিড়ালি মারার পক্ষে কথা বলছি না, আমি যে কাঠবিড়ালি থেকে আমরা পরিত্রাণ চাই। সরকার এই জন্য কোন টেকনোলজি অ্যাপ্লাই করবে সেটা করুক, তাহলে কৃষি কিন্তু আগামী কৃষি কিন্তু খুবই ধ্বংসের দিকে যাবে। আর যারা কৃষিতে বিনিয়োগ করবেন, সার্ভেল কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো। এখন বাণিজ্যিক চাষ করলে কোনটা করা যায়, কোনটা যেটা আমি বললাম হয় আগাম, নইলে লেট ভ্যারাইটি, নইলে আমাদের বিলুপ্ত ফল যেগুলো রয়েছে বা কামিং যে যেহেতু ফলগুলো আসতেছে, হুজুকে বাঙালি না হয়, এবং এগুলোর যত্ন কিন্তু আলাদা। আমরা রামবুটান বলি, অ্যাভোকাডো বলি, পিস ফল বলি, আমরা এগুলো কিন্তু যত্ন আলাদা।
না, আমাদের তো আসলে অপ্রচলিত কিছু ফল, যেমন আপনার জাম্বুরাগুলো দেখলাম অফ সিজনে, যেটা আপনার ব্যাপক হিউজ বিয়ারিং, হ্যাঁ কদবেলটা মানে হিউজ বিয়ারিং, শরীফাটা হিউজ বিয়ারিং, এটা ইয়ে করে অপ্রচলিত কিন্তু এগুলো হবে।
তারপরে কদবেলটা, শরীফাটা
হ্যাঁ, সহজে লাভবান হইতে পারে, বাট আমাদের একটাই প্রতিবন্ধক, সেটা হলো কাঠবিড়ালি।
কদবেল।
নষ্ট করে সব কিছু।
তো সুপ্রিয় দর্শক, আসলে অনেক কথাই রয়েছে। আপনারা কৃষিতে বিনিয়োগ করেন, কিন্তু ভেবেচিন্তে বিনিয়োগ করেন। কৃষিতে বিনিয়োগ করে নিঃস্ব হয়েছেন এরকম প্রমাণ রয়েছে লক্ষ লক্ষ, কিন্তু কৃষিতে টিকে আছেন এরকম প্রমাণও রয়েছে খুব সীমিত গুটি কয়েক কিছু লোকের, যারা কিন্তু সৎ পরামর্শ কাউকে দেয় না। আমি চাই সকলে সৎ পরামর্শ দেন, কারো রিজিক কেউ কেড়ে নেবে না। আসুন আমরা সবাই মিলে ঝিলে আপনার বাগান করি, বাণিজ্যিক বাগান করি বা নার্সারি করি, যে যেটাই করি, এবং ন্যায্যতার ভিত্তিতে, সততার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে আমরা সৎ থেকে সৎভাবে জীবিকা জীবিকা উপার্জন করি বা জীবিকা নির্বাহ করি, এবং পাশাপাশি অন্যকে উৎসাহ দিই, অন্যকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করি। সকলে ভালো থাকবেন প্রিয় দর্শক। আর সাবিল ভাই আমার বাগানে আসছেন, অনেকদিন আসবেন আসবেন করে।
ধন্যবাদ।
সাবিল ভাই মূলত আসছে আমার এখানে জাদুভোগ, পান্দিগুড়ি, আমার নাচ থ্রি, আরেকটি মধুমতি।
মধুমতি, মধুমতি,
মধুমতি যে আমটার আসলে ডগা কেটে দিলে কষ বের হয়, কিন্তু কষটা কিন্তু রক্তের আকার। এটা আগে আমার ফেসবুকে দেওয়া আছে, ইউটিউবে মনে ছাড়া আছে, আমার লাইভও করা আছে। এবং এটা কিন্তু লেট ভ্যারাইটির আম, মানে ডগা কাটলে কষ বের হবে, কষটা কিন্তু রঙিন, রক্তের মতো। এবং এটাকে আমরা নাম দিয়েছি মধুমতি। সব নামই তো হিন্দু জমের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। এই যে কি বলে আপনার গৌরমতি, এই বহুত আম নাম দিয়েছি আমরা, গোপাল ভোগ, সব হিন্দুতে।
গোপাল, গোপাল ভোগ।
এইটা আমরা সক্ষরই নাম দিয়েছি মধুমতি। আসলে এই আমটার সঠিক নামটা আমি জানি না, আপনারা আমার ফেসবুকে দেখবেন। এটা খুব সুস্বাদু লেট ভ্যারাইটি।
আমরা খেতে কিন্তু খুব সুস্বাদু।
এবং এই আমটা যদি আঁচুর লেগে কেটে যায়, পরে আবার সেই এমনি এমনি সেই রিকভারি হয়ে যায় এবং ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ খুবই কম এবং আমটা আঁশ নেই এবং পাতাটা রঙিন, ম্যাচিউর হওয়ার পরে কিন্তু পাতা আবার ন্যাচারালি হয়ে যায়।
রিকভারি হয়ে যায়।
তো চিকন চিকন পাতা। তো প্রিয় দর্শক, আমার লাইভের মধ্যে প্রোগ্রামটা করলাম, যদি ইউটিউবে এটা দেওয়া হবে, কোনো প্রশ্ন থাকলে, কমেন্টস থাকলে আপনারা করবেন। সকলের জন্য শুভকামনা, শুভ দুপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।